গুলশানে শেফদের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 23শে মার্চ রবিবার প্রাণ স্পাইসি নিবেদিত শেফ ফেডারেশন অব বাংলাদেশ আয়োজিত ইফতার পার্টি গুলশান শুটিং ক্লাবে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাস্টার শেফ টনি খান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহিউদ্দিন হেলাল, Chairman at Tourism and Hospitality Industry ISC। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন প্রাণ স্পাইসির পরিচালক নাসের আহমেদ। এছাড়া শেফ ইউনিটি অব বাংলাদেশের প্রতিষ্ঠাতা সভাপতি শেফ মোহাম্মদ আহসান হাবিব সহ সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন শেফ ফেডারেশন অব বাংলাদেশের প্রেসিডেন্ট শেফ জহির খান ও সেক্রেটারি শেফ বোরহান খান এবং অন্যান্য শেফগণ কর্মব্যস্ত ছিলেন। দেশবরেণ্য সকল শেফ ও রন্ধন শিল্পের শিল্পীরা এ সময় উপস্থিত হন।
Bangla 52 news, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।